নিজের হাতে ফলানো টাটকা টাটকা সবজি ছাদ বাগান থেকে সংরক্ষণ করে তা দিয়ে রান্না হলো, যে রান্না তৃপ্তি সহকারে খেলাম। আর এর থেকে শান্তির কী বা হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে বসে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। যদিও এখন নিয়মিত ব্লগ video তৈরি করা হচ্ছে না, তবে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি ছাদ বাগানে এসেছি। এটা হচ্ছে একদম সকাল সকাল আমি ছাদে এসেছি। আর ওই দিন অনেক বৃষ্টি ছিল, আর বৃষ্টির মাঝে আমি এক পাক ছাদ বাগানে এসে আমি সবজিগুলো সংরক্ষণ করলাম। আমি কিছু পুঁই শাক এবং ডাঁটা শাক তুলে নিচ্ছি, এগুলোই আজকে রান্না হবে। এখন ডাঁটা শাকের যে নিচের অংশ থাকে সেটা আমি কেটে ফেলে দেব, আর বাকিটুকু শাক আমি নিয়ে যাব বাসায়। এখানে কিন্তু ডাঁটা শাকগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, আর তার জন্য ভাবছিলাম শাক রান্না করব এবং শাকের যে ডাঁটা হয়েছে ওইগুলো দিয়ে তরকারি রান্না করব। চলুন যাই আমার সাথে রান্নাঘরে। ছাদ বাগানের সবজি দিয়ে আজকে কী রান্না করি তাই দেখবেন। প্রথমে আমি এখানে শাক রান্না করব, আর তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচিও দিয়ে দিলাম। যদিও শাকটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, যাদের ভালো লাগছে না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। প্রথমে কিন্তু আমি পুঁই শাকটা রান্না করব। আর পুঁই শাকটা রান্না করার আগে আমি পুঁই শাকটা ভালো করে কেটে কুটে বেছে ধুয়ে নিয়েছি এবং হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। আর শাকটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর তার মাঝে কিন্তু আমার শাকটাও রান্না শেষ। এখন আমি আরেকটা শাক রান্না করব, সেটা হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাকও কিন্তু আমি সেমভাবেই রান্না করব, পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি দিয়ে। শাকটা আমি ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছি এবং এটা পানি জড়ানোর জন্য রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমি ভাপ দিইনি, সরাসরি পেঁয়াজ মরিচে দিয়ে দিব। আর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সেই সাথে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছোট্ট করে একটা লাইক দিতে পারেন। এখানে আমার শাক রান্নাটা হয়ে গেছে। ওই পাশে হচ্ছে পুঁই শাক, আর এখন আমি ডাঁটা শাকটাও তুলে নিচ্ছি।
আর এই শাকটা খেতে কিন্তু খুব বেশি মজা ছিল। এখন আমি ছোটো মাছের তরকারি রান্না করব, তার জন্য প্যানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আমি সাধারণত ছোটো মাছটা হাতে মেখে রান্না করি, তবে আজকে আমি যে মাছটা রান্না করব সেই মাছটা একটু ছোট মাছ, তবে একটু বড় আকৃতির মলা মাছ। তাই ভাবলাম এরকম একটু কষিয়ে রান্না করি, দেখি খেতে কেমন লাগে। আর তার জন্য কিন্তু আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো সব মশলা দিয়ে নিয়েছি। আর এই তো আমার কুটে রাখা সবজিগুলোও দেখিয়ে দিলাম। ওই আলুর সাথে যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন সেই ডাঁটাগুলোও কিন্তু আমি ছাদ থেকে নিয়ে এসেছি। এখন আমি মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আজকে এভাবে রান্না করি, দেখি কেমন লাগে। আর এই তো এখন আমি সবজিটাও সুন্দর করে কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে এতে আমি পানি দিয়ে দেব। সবজিতে পানি দিয়ে দিলাম। এখন এটা হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন হয়ে যাবে নামানোর আগ মুহূর্তে আমি কিছু কাঁচামরিচ ফালি এবং ধনে পাতা দিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমার রান্নাও শেষ হয়ে গেল। আর কি রান্না করেছি সেটা আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তো শাক, দুই ধরনের শাক, একটা হচ্ছে ডাঁটা শাক আর একটা হচ্ছে পুঁই শাক, আর এটা হচ্ছে ছোট মাছের তরকারি, আর এটা হচ্ছে পুঁটি মাছ ভাজি। যেহেতু বাচ্চারা আছে তাদের কথা চিন্তা করে ওইখানে আমি কিছু আলুর বড়াও বানিয়ে নিয়েছি, আর সাথে শসা লেবু তো আছেই। বিকালবেলা দুইজন মিলে ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদে দুইজন মিলে বসে বসে গল্প করতে করতে চা খেতে কিন্তু খুব ভালোই লাগে।